আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। দেশে এখন সবচেয়ে আলোচিত বিষয় হলো কোটা। যারা কোটা বোঝেন না তারাও কোটা নিয়ে যে আন্দোলন হচ্ছে সেটা টের পান। কিভাবে টের পান? সারা দেশ যেন একটা স্থবির জনপদে পরিণত হয়েছে। দেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত রাস্তাঘাট, বিভিন্ন রকম যানবাহন চলাচলে এক ধরনের প্রতিবন্ধকতা তৈরি করেছে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। এবং তাদের এই আন্দোলনটা হলো কোটাকে বৈষম্যমূলক যেন না রাখা হয় তার আন্দোলন। তারা কোটার ব্যবস্থার চলমান যে ব্যবস্থা তার সংস্কার চায়, এবং এই সংস্কারটা কতটুকু হওয়া দরকার কি হওয়া না, এটা নিয়ে আমি বহুবার আলোচনা করেছি। আমার ইচ্ছা আছে আগামীতে আমি আবার বলবো। বলবো এই কারণে আমি মনে করি বর্তমানে যে কোটা ব্যবস্থাটা আছে এটা সম্পূর্ণ সংবিধান বিরোধী। এটা নিয়ে আমি কালকে কথা বলবো। আজকে আমি অন্য একটা বিষয় নিয়ে কথা বলি। সেই বিষয়টা হলো যে এই যে কোটা আন্দোলনটাকে সরকার এখন কি পর্যায়ে নিয়ে এসেছে। আমি বলবো কোটা নিয়ে, কোটা ইস্যুটা নিয়ে সরকার আসলে স্টুডেন্টদের সঙ্গে, ছাত্রছাত্রীদের সঙ্গে খেলাধুলা করছে, মশকরা করছে। এটা হলো আমার অপিনিয়ন, আমার উপলব্ধি। আমি বলছি দেখুন, গতকালকে একটা রায় হয়েছে কি দশ জুলাই, দশ জুলাই একটা আদালতে একটা স্থিতাবস্থা দেওয়া হয়েছে। সেটা কি স্থিতাবস্থা দিয়েছে? যে মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহালে হাইকোর্টের রায়ের উপর স্থিতাবস্থা। এই হলো আপিল বিভাগ দিয়েছে। কিন্তু এই স্থিতাবস্থার ব্যাখ্যা কি, এর জন্য কালকে সারাদিন বিভিন্ন জায়গায় আমি আলোচনা শুনেছি। আমি নিজেও প্রথমে বুঝতে পারি নাই স্থিতাবস্থাটা কিসের উপর আসলো। তার মানে হাইকোর্ট স্থিতাবস্থা মানে কি, যখন যেভাবে যা আছে তাই থাকবে। তার মানে সর্বশেষ রায়টা ছিল হাইকোর্টের, তারা কোটা ব্যবস্থাকে আবার নতুন করে চালু করেছিল, মানে দুই হাজার আঠারোর পরিপত্রকে তারা বাতিল করেছিল, তার মানে কোটাটা চালু আছে। এটা ছিল হাইকোর্টের রায়। এখন যদি স্থিতাবস্থা হয় তাহলে রায়টা যে পর্যন্ত আছে এই পর্যন্তই থাকবে। এটা যেটা ব্যাখ্যা হতে পারে, আমি এরকম ব্যাখ্যা মনে করেছিলাম। পরে আবার দেখলাম অ্যাটর্নি জেনারেল রাতের বেলা আমি একটা টকশোতে কালকে ছিলাম, উনি ওখানে ব্যাখ্যা করলেন যে না, তা নয়, হাইকোর্টের যে রায়টা ছিল সে রায়টাই ওনার মানে ই অকার্যকর করে দেওয়া হয়েছে। তার মানে দেশে এখন কোনো কোটা নাই, মানে দুই হাজার আঠারোর পরিপত্রটা চালু আছে এখন, মানে এখন যদি কোনো নিয়োগ হয় তাহলে কোনো কোটা নাই। তার মানে এই পুরো বিষয়টাই কিন্তু কনফিউজিং। মানে হাইকোর্ট এমন একটা রায় দিয়েছে যা নাকি ব্যাখ্যা করে বুঝতে হয়, এবং এই ব্যাখ্যা করতে যেয়ে আইনজীবীরা ভিন্ন ভিন্ন ব্যাখ্যা দেন। এই ছিল রায়টা।
তার মানে আমি বুঝলাম যে কোটাটা এখন আর নেই। তা বললো আপিল বিভাগ বলল যে আগামী মাসের সাত তারিখে, মানে এক মাস পরে এটার উপর পূর্ণাঙ্গ শুনানির পর একটা রায় দেওয়া হবে। তাহলে এক মাস পরে কি হবে? এই এক মাস পর্যন্ত বললো যে এক মাস পরে যারা সংক্ষুব্ধ ছাত্র আছেন তারা সবাই ঘরে চলে যান, আন্দোলন করার কোনো দরকার নাই। তো তাদের সুপ্রিম কোর্টের মানে আপনার আমাদের প্রধান বিচারপতির এই যে বক্তব্য যে ঘরে ফিরে যাওয়ার জন্য বলল স্টুডেন্টরা, সেটা কি স্টুডেন্টরা মানি মানছে? মানেনি, কিন্তু মানেনি। আজকে এগারো তারিখে বৃহস্পতিবার ছাত্ররা ঠিকই মাঠে ছিল। কালকে আমি হুঙ্কার শুনেছি কয়েকজন মন্ত্রীর, যদি রাস্তা অবরোধ করা হয় তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, পুলিশ অমুক করবে তমুক করবে। পুলিশের ব্যারিকেড ছিল, সেই ব্যারিকেড ভেঙেও কিন্তু ছাত্ররা আজকে তাদের অবস্থান এবং তাদের কর্মসূচি চালিয়ে গেছে। তাহলে দাঁড়ালোটা কি? দাঁড়ালোটা এটা, সরকার বলছে আমরা আদালতের উপর নির্ভরশীল, ছাত্ররা স্পষ্ট করে বলছে যে এটা আদালতের বিষয় নয়, এটা সরকার একটা নির্বাহী আদেশ দিক, আমাদের দাবি সরকারের কাছে, আদালতের কাছে না। আর আদালত বলছে যে ছাত্ররা যেন তাদের দাবি নিয়ে আদালতে আসে। বিষয়টা এখানে আসলে বিষয়টা বিশ্বাস এবং অবিশ্বাসের। দুদিন আগে আমি একটা টেলিভিশন টকশোতে একজন আন্দোলনরত, কোটা বিরোধী যে আন্দোলন চলছে সে আন্দোলনরত একজন সাধারণ ছাত্রীর কিছু বক্তব্য শুনলাম। আপনারা শুনুন সেই বক্তব্যটা।
সত্যি বলতে বর্তমানে আমাদের যে ছাত্ররা আছে তাদের এখানকার বিচার ব্যবস্থা, সরকার ব্যবস্থার প্রতি ন্যূনতম ভরসা বর্তমানে নাই। এটারই আসলে একটা প্রতিক্রিয়া।
এখানে এই ছাত্রীটা যা বলল খুব স্পষ্ট যে এই সরকার এবং এই আদালতের উপর তাদের কোনো আস্থা নাই। এই যে আস্থা না থাকা, এটা কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার। একটা সাধারণ স্টুডেন্ট যিনি এখনও কোনো বৈষয়িক কর্মকাণ্ডের সঙ্গে সেভাবে জড়িতই হন নাই, তাদের মনেও সরকার এবং আদালত সম্পর্কে যে আস্থাহীনতা বিরাজ করা, যে কোনো দেশের জন্য, যে কোনো সমাজের জন্য এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। কেন হয় এটা? এটা কেন হয়েছে? কারণটা হলো এই সরকার এবং এই আদালত এমন এমন কাজ করেছে যে কাজের প্রেক্ষিতে ওদের মনে এটা বদ্ধমূল একটা ধারণা হিসেবে রয়ে গেছে। একটা কথা আমি বলি, সরকার মাথায় রাখবেন কিনা আমি জানি না, তবে তাদের মাথায় রাখা উচিত। দেখুন, এই যারা ছাত্র এখানে আন্দোলন করছে তাদের বয়স কত হবে? তেইশ, চব্বিশ, পঁচিশ ধরেন। পঁচিশ বছর মানে এই বর্তমান সরকার, আওয়ামী লীগ সরকার, তারা ক্ষমতায় আছে আজকে মানে কত বছর, পনেরো বছরের বেশি সময় ধরে আছে, ধরেন পনেরো বছর। তার মানে তাদের বয়স যখন দশ বছর তখন থেকে এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আছে। তার আগের দুই বছর ছিল সামরিক সরকার। তার মানে এই ছেলে মেয়েদের মাথায় জ্ঞান হওয়ার পরে তারা প্রধানমন্ত্রী বলতেই বুঝে শেখ হাসিনাকে, তারা মন্ত্রী বলতেই বুঝে এই লোকগুলিকে, তারা সরকারি দল বলতে বুঝে আওয়ামী লীগকে, সরকারি দলের শক্তিশালী বাহিনী ছাত্রদের মধ্যে থাকতে বলতে বোঝে ছাত্রলীগকে। এরা কিন্তু এদেরকে দেখে এসেছে এবং এই সময় যত রকম কাজকর্ম তারা করেছে এগুলোকেই তারা কিন্তু এদের কাজকর্ম হিসেবে বিবেচনা করেছে এবং সেইগুলো দেখে দেখে এই সরকারের ভূমিকা, কর্মকাণ্ড, এই আদালতের ভূমিকা, কর্মকাণ্ড দেখে দেখে তারা নিজেরাই সিদ্ধান্ত নিয়েছে যে এদের উপর আস্থা রাখা যায় কি যায় না। তারা বুঝে গিয়েছে যে সরকারের কোন কথাটা লোক দেখানো, কোনটা হলো ফাঁকিবাজি আর কোনটা হলো মতলবি আর কোনটা হলো আন্তরিক, তারা কিন্তু বুঝে গেছে। কাজে এখন যখন সরকার কিছু একটা বলে তখন তাদের মধ্যে এই প্রশ্নগুলো ওঠে। আমি দু একজন স্টুডেন্টের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু মনে করছে এই যে এক মাস পরে শুনানি হওয়াটা, মনে করছে এটা করে আসলে ছাত্রদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা, আন্দোলনটা এখন যে মোমেন্টামে আছে সেই মোমেন্টামটাকে নষ্ট করে দেওয়া, এটা তারা মনে করে। সত্য মিথ্যা আমি বলবো না কিছু, তারা মনে করে এবং তাদের মনে করাটাকে আপনাকে গুরুত্ব দিতে হবে ভাই, কারণ তারা এখন মাঠে আছে। আরেকটা কথা আমি বলি, কোনো কোনো মন্ত্রীর কথায় আমি যেন বুঝতে পারলাম, মনে হলো তারা এক ধরনের বল প্রয়োগ করতে চাচ্ছে। তারা হয়তো পুলিশ নামিয়ে দেবে, পুলিশ লাঠি পেটা করবে, তারা হয়তো ছাত্রলীগকে নামিয়ে দেবে। হেলমেট বাহিনীর কথা আমরা শুনি যে কিভাবে নিরাপদ সড়ক আন্দোলনকে ধ্বংস করা হয়েছিল, আমরা দেখেছি কিন্তু সেগুলো। যদি সেরকম কিছু নামিয়ে দেওয়া হয়, আমি মনে করব সেটা এই সরকারের জন্য এর চেয়ে বড় আত্মঘাতী আর কোনো পদক্ষেপ হতে পারবে না। ছাত্রদের এই আন্দোলনকে আমি এখনও বলবো, সতর্ক করে সবাইকে বলবো, এই আন্দোলনটাকে অত সহজভাবে কেউ নিয়েন না। এই কারণে নিয়েন না, এখানে কোনো ধান্দা নাই। কেউ কেউ বলার চেষ্টা করছেন এখানে বিরোধী দল আছে, বিরোধী দল না ভাই, সব দল এখানে যুক্ত হবে, কারণ এটা সবার স্বার্থ। একটা ছাত্র লেখাপড়া করবে, সারা বছর পরিশ্রম করবে, সেই মেধাবী ছাত্রের যে চাকরির সুযোগ সেটা ছিনতাই হয়ে যেতে ওরা দেবে কেন? ওরা দেবে না, দেবে না। তারা যারা এই দেশে বসবাস করতে চায় তারা দেবে না। আর স্টুডেন্টদের আন্দোলন যে কত ভয়ঙ্কর হয় সেটা যদি সরকার এখনও মনে করে যে না এটা তেমন কোনো গুরুত্বপূর্ণ না, তাহলে আমি বলবো তাদেরকে যে অতীতের দিকে তাকিয়ে দেখুন, স্বাধীনতা যুদ্ধের দিকে তাকিয়ে দেখুন। আমাদের স্বাধীনতা যুদ্ধ কিন্তু এই ইয়াং জেনারেশনই করেছিল।
কাজে বিষয়গুলিকে অত হালকাভাবে নেবেন না, অহেতুক বোকার মতো হুঙ্কার ছাড়বেন না। কেউ কেউ ছাড়ছেন, যারা ছাড়ছেন তারা নিজের ক্ষতি করছেন, এই জিনিসটা মাথায় রাখুন। আর কোটা সংক্রান্ত বিষয়ে আমি মনে করি এটা যত দ্রুত পারেন আপনারা এই ছাত্রদেরকে ওরা যা চায় সেটা শুনুন এবং সে অনুযায়ী ব্যবস্থা নিন। অহেতুক ফুটবলের মতো এখান থেকে সেখানে, সেখান থেকে এখানে ঠেলাঠেলি করবেন না। এটা আলটিমেটলি আপনাদের জন্য কোনো শুভ ফল বয়ে আনবে না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।